এত বড় ভুল জীবনে হবে না, আর আমি দেশেও থাকবো না। আমার খুব ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ছেড়ে দে, বস, পানি খা, বস, চুপচাপ বস, আমি ওদিকটা সামলে।
দিন থেকে দেখছি মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাতে আমরা বিভিন্ন ধরনের উস্কানিমূলক এবং দাঙ্গা লাগাবার চেষ্টা করেছে, সেখানে কিন্তু বিরোধীরা চরমভাবে ব্যর্থ হয়েছে বলে আমরা মনে করি। গতকাল রাত্রে মুর্শিদাবাদের নওদায় রাত আটটার সময় পটিকা বাড়িতে এক হিন্দু যুবক আল্লাহ এবং আল্লাহর নামে অর্থাৎ ইসলাম ধর্মকে নিয়ে অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং এর ফলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পরিশেষে সেই যুবক রমেশ ঘোষ নামে তিনি ভিডিওতে ক্ষমা চেয়েছেন। সেই ভিডিও আপনাদের সামনে আমরা পরিবেশন করছি। সমস্ত দর্শক মণ্ডলী, এভাবে মুর্শিদাবাদের বিভিন্ন প্রান্তে এই ধরনের উস্কানিমূলক ফুসকানিমূলক কথাবার্তা করা মানে রটনা রটিয়ে দেওয়ার চেষ্টা করছে, দাঙ্গা লাগাবার চেষ্টা করছে। সমস্ত দর্শক মণ্ডলী, সজাগ থাকবেন, সচেতন থাকবেন, আইন হাজে নিজের হাতে তুলে নেবেন না, এটা আমাদের পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ। শান্তি বজায় রাখবেন। আমরা তিনার ক্ষমা চাওয়ার ভিডিওটি দেখে নেব।
যা হয়েছে ভুল হয়েছে, আমি দেখাচ্ছি সবাইকে।
আমি আমার ভুল হয়ে গেছে ভাই, সবাই মিলে আমার ক্ষমা করে দাও। আমি চাইনি দেশের এত অশান্তি হোক।
বল, ভালো করে বল, বল আমার সবার কাছে, সবার তোমাদের কাছে অনুরোধ।
সবার কাছে আমার অনুরোধ, আমার ভুল হয়ে গেছে, আমাকে একটু ক্ষমা করে দাও। আমার এত বড় ভুল জীবনে হবে না, আর আমি দেশেও থাকবো না। আমার খুব ভুল হয়ে গেছে।
ঠিক আছে, ছেড়ে দে, বস, পানি খা, বস, চুপচাপ বস, আমি ওদিকটা সামলে নিচ্ছি, চুপচাপ বসবি, ঠিক আছে?